গতকাল ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হল দুই পুলিশ কর্মী। বুধবার ঘটনাটি ঘটেছে গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায়। জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। জানা গিয়েছে, রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয়। তবে কিভাবে গুলি চলল তা এখনও পর্যন্ত জানা যায়নি। জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয়। দুজনকেই রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। গোয়ালপোখরের পাঞ্জিপাড়া ইকরচলা কালীবাড়ি 31 নম্বর জাতীয় সড়ক এলাকায় ঘটনা। ঘটনাস্থল থেকে বিহার প্রায় 2 কিলোমিটার। ঘটনাস্থলে একটি নির্মীয়মাণ বাড়ির কাজ চলছে, সেই জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ তদন্ত শুরু করেছে। এই মুহূর্তে এক্সক্লুসিভ ফুটেজ আমাদের হাতে, আসামি সাজ্জাক পালাচ্ছে, সেই চিত্র তুলে ধরছি আমরা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে আসামি সাজ্জাক দৌড়ে পালাচ্ছে। একদমই ফিল্মি কায়দায় পুলিশের ওপর গুলি চালিয়ে পালালো আসামি। সবথেকে বড় ঘোষণা, আসামিকে ধরে দিতে পারলে 2 লক্ষ টাকার পুরস্কার রেখেছে রায়গঞ্জ পুলিশ জেলা। প্রশ্ন উঠছে, আসামির হাতে আগ্নেয়াস্ত্র এলো কিভাবে? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।